ইয়া সারিয়া আল জাবাল, তার মানে হে সারিয়া সেনাপতি, পিছন দিকে ঘুরে যে পাহাড় আছে ওই পাহাড়ের দিকে পিছন দিকে ঘুরে দেখো, পিছনে শত্রুরা তোমাদের উপরে আক্রমণ করবে বলে ধেয়ে আসছে। মসজিদের মধ্যে যারা মুসল্লি ছিলেন তারা সকলে আশ্চর্য হয়ে গেল, সেই সারিয়া কোথায় 300 মাইল দূরে, আর মদিনার মসজিদের মেম্বারের উপরে দাঁড়িয়ে হযরত ওমর বলছেন ইয়া সারিয়া আল জাবাল। তিনি কি হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি দেখছেন? খুতবা শেষ হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল, বীরের বেশে হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধে জয়লাভ করে বিজয় ছিনিয়ে এনে মদিনায় আসছেন হযরত সারিয়া। তো মদিনার সব মানুষরা সারিয়াকে ঘিরে ধরছে, এই সারিয়া ঘটনাটা কি রে? জুমার দিনে হযরত ওমর তোমার নাম ধরে বলল ইয়া সারিয়া আল জাবাল, তুমি কি শুনতে পেয়েছিলে? তা হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হ্যাঁ হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যদি আমাকে ডাক না দিত যে পিছন দিকে ঘুরে দেখো পাহাড়ের দিকে শত্রুরা আক্রমণ করছে, এই কথাটা যদি না বলতো তো ওই যুদ্ধে আমরা পরাজয় বরণ করতে হতো। আমরা পিছন ফিরে দেখি যে সৈন্যরা, শত্রু পক্ষের সৈন্যরা আমাদের উপর আক্রমণ করবে বলে ঝড়ের বেগে এগিয়ে আসছে। আমি ওই ওমরের ইয়া সারিয়া আল জাবাল এই শব্দটি আমি এমন নিকট থেকে শুনেছি, কেমন যেন হযরত ওমর আমার ডান দিকে দাঁড়িয়ে হেঁকে বলছে ইয়া সারিয়া আল জাবাল, সারিয়া পাহাড়ের দিকে ফিরে দেখো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি কি কিছু দেখছেন? আপনি যে কিছু দেখছেন? কয় হ্যাঁ, আমি তো খুতবা পড়তে পড়তে দেখতে পাচ্ছি যে হযরত সারিয়া যুদ্ধ করছে, সম্মুখের দিক এগিয়ে যাচ্ছে, কিছু পিছন দিক থেকে শত্রু পক্ষের সৈন্যরা এগিয়ে আসছে, এটা আমি দেখছি, তাই তাকে আমি সম্বোধন করছি। এটা হলো কেরামতি। এটা কি? জোরে বলেন, এটা হলো কেরামতি।
কোন কোন সময় আল্লাহ পাক তার পছন্দের বান্দাদের দিকে দিয়ে এইরকম কিছু কি করেন, খারকে আদত, অভ্যাসের বাহিরে, মানুষের শক্তির বাহিরে কিছু দেখান।